দ্বিতীয় কি? ভীম পাণ্ডব, পঞ্চম প্রথম পাণ্ডব দেখছে কি পাহাড় থেকে বিরাট একটা বোল্ডার গড়ে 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 পড়ছে, বড় বড় গাছের গুড়িতে হাটকি ধাক্কা ধাক্কা খেয়ে আটকাচ্ছে না। হঠাৎ একটা গাছের মধ্যে ঘাসের মধ্যে এসে আটকে গেছে, ঘাসের মধ্যে এসে আটকে গেছে। ভীম তো আশ্চর্য হয়ে গেছে, এটা কি করে সম্ভব? এত হরে কৃষ্ণ বাবু হরে কৃষ্ণ, জপ বন্ধ রাখো, এখন জপ বন্ধ রাখো। একটা গাছের মধ্যে এসে আটকে গেছে, তাহলে কি হবে? এটা তো বাস্তব কি হতে পারে? দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর অর্জুন দেখছে কি বিরাট একটা বাজ পাখি, চৈতন্য ভাগবত, চৈতন্য চৈতন্য গীতা, সমস্ত কিছু তার পালকের মধ্যে লেখা আছে শ্লোকগুলো। আর সে কি করছে? একটা মৃতদেহকে খুবড়ে খুবড়ে খাচ্ছে, খুবড়ে খুবড়ে খাচ্ছে। পরে বই বসো, খুবড়ে খুবড়ে খাচ্ছে। অর্জুন বিস্মিত হলেন, এটা কি সম্ভব? তার মধ্যে সমস্ত জ্ঞানের ভান্ডার, তাও সে সব মাংস খাচ্ছে। ঠিক আছে, সে আশ্চর্য হয়ে গেল। নকুল গিয়ে দেখছে একটা হাতির দুটো সুর, এও সম্ভব? হাতির তো একটা সুর হয়, দুটা সুর কেন? এটা তার খুব আশ্চর্য লাগলো, চলে গেল। সহদেব কি দেখছে? একটা কলসি জল পাঁচটা গ্লাস ভর্তি হয়ে গেল। পাঁচটা গ্লাসের জল যখন কলসির মধ্যে ঢালা হচ্ছে, তার অর্ধেক হচ্ছে না। আশ্চর্য, সবকিছু আশ্চর্য বিষয় না? হ্যাঁ, সবাই ঘুরে এসে কৃষ্ণ এসে এসছে। প্রথম কি বলছিলাম? একটা বেড়া তার সব সবজি খেয়ে নিচ্ছে। তাই এই কলিযুগে মানুষ এমনই হবে, তুমি যাকে বিশ্বাস করবে সেই তোমার বাঁশ দেবে, সেই তোমার বাঁশ দেবে। তুমি যাকে রক্ষা করতে চাও সে সব ধ্বংস করে দেবে। হচ্ছে না? তুমি কাউকে বিশ্বাস করে কিছু কথা বলছো, সেটা দেখবে চার পাড়া হয়ে যাবে।
হবে না? তাই এই কলিযুগে কাউকে বিশ্বাস করতে নেই, কিন্তু আবার বিশ্বাসের বিশ্বাস না করলেও হবে না। তাই ভক্তরা সবাই বিশ্বাস করে, করে না? বিশ্বাস করে সে ঠকে, তবুও আবার বিশ্বাস করে, কোনো না কোনো একদিন সে শুধরাবে। কিন্তু কুকুরের ন্যাজ যতই সোজা করো সে কোনোদিন সোজা হবে না। যদি সে নিজে না চায়, সে যদি নিজে না চায় কোনোদিন সোজা করতে পারবে না। যখন দেখবে কুকুর কখন সোজা হয়ে যায়, যখন কুকুর অন্য কুকুর এক কোনো কুকুরকে দেখছে, অন্য পাড়ায় গেছে, কুকুর দেখবে তার ন্যাজ সোজা হয়েছে। যখন নিজের যখন নিজের ক্ষেত্রে যখন না হবে ততক্ষণ সে অপরের ক্ষতি করতেই থাকবে। যখন নিজের ক্ষতিটা ওই করতে গিয়ে নিজের ক্ষতি হবে, তখন বুঝবে আমি যে ক্ষতি করছি লোকের, তার লোকের কত ক্ষতি করছি আমি, তখন সে বুঝতে পারবে। তখন কিন্তু সে নিজেকে শুধরানোর চেষ্টা করবে।